চলো আজকে বানানো যাক chatur kochuri. আমরা এই শীতকালে যেমন মটরশুঁটির কচুরি প্রায়ই খেয়ে থাকি, তো আমার আজকে মনে হলো chatur kochuri খেতে। যেহেতু ছাতু ছিল, মানে ঘরে ছাতু ছিল, অর্ধেকটা খেয়েছিলাম, ছাতুর প্যাকেটের অর্ধেকটা খেয়েছিলাম আর অর্ধেকটা ছিল। ভাবলাম যে আর এটা ছাতুটা না খেয়ে এটা দিয়ে কচুরি বানানো যাক, তাহলে সবাই মিলে একসঙ্গে খাবো। তো যাই হোক, আমি এখানে দু বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি তার মধ্যে, আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এই ময়দার মধ্যে আমি একটু জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ান দিলে দেখবে মানে যে কোনো কচুরি বলো বা লুচি বলো, এর স্বাদটা কিন্তু ভালো হয়, বা নিমকিতে একটু সামান্য জোয়ান দিলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। আর ময়ান দিয়ে দিচ্ছি একটুখানি, মানে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, তাতে ময়ান দিয়ে দেব। আর লুচি বা পরোটার ময়দাতে একটু ময়ান দিলে লুচি বা পরোটা যে কোনো কিছুই খুব খাস্তা ধরনের হয়। তাই ময়দাটা খুব ভালোভাবে ময়ান দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখো আমার ময়ান দেওয়া হয়ে গিয়েছে। এখন অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। যে কোনো লুচি বা রুটির ময়দাতে ময়ান দিলে কিন্তু ভালোই হয়। ময়দাটা আমি অল্প অল্প জল দিয়ে এরকমভাবে মাখতে থাকবো, আর মাখা হয়ে গেলে আমি রেখে দেব। অনেকটা ময়দা, তাই মাখতে অনেকটা সময় লাগছে। তা মাখা হয়ে গিয়েছে, এখন রেখে দিয়েছি পাশে। আর একটা বাটি নিয়ে নিয়েছি, আর দেখো অর্ধেক আছে ছাতুর প্রায়, মানে ছাতুর প্যাকেটটাই, সেই অর্ধেক পরিমাণ ছাতুই আমি বাটিতে ঢেলে নিচ্ছি। তাতে দিয়ে দেব স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। চিনি যে কোনো রান্নায়, মানে যে কোনো কিছুতেই সামান্য চিনি দিলে এর স্বাদটা, মানে লবণের পরিমাণ আর চিনির পরিমাণ যদি এক হয় না, এর স্বাদটা ভালো আসে। তাই একটু চিনি দিয়ে দিচ্ছি আর জল দিয়ে এটাকে মেখে নেব। আমার এখানে একটা জিনিস ভুল হয়ে গিয়েছে যে আমি অল্প অল্প জল দিয়ে মাখিনি, একসঙ্গে অনেকটা জল আমি ঢেলে দিয়েছি। আসলে কি বলতো, মেয়ে একদিকে কান্না করছে আর আমি এদিকে মাখছি, মানে <laughs> ডালপুরি করব, মানে কচুরিটা করব। তাই মানে কি করেছি আমি সেটা ভুলে গেছি, মানে ভুল হয়ে গিয়েছে। যাই হোক, তোমরা যখন এই ছাতুটাকে মাখবে তখন অল্প অল্প জল দিয়ে মেখে নেবে, তাহলে কিন্তু কড়াই নাড়ার সময় এটা সুবিধা হবে। যেহেতু পাতলা থাকবে না, একটু মোটা ধরনের থাকবে, তাই এটা নাড়তেও সুবিধা হবে, তাড়াতাড়ি নাড়াও হয়ে যাবে আর ছাতুটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এখন কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইতে সামান্য তেল দিয়ে দেখো ছাতুর গোলাটা দিয়ে দিয়েছি। আর ছাতুর গোলাটা এভাবেই নাড়তে থাকবো, আর সামান্য পরিমাণে তার মধ্যে আমি জিরে আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো যে কোনো কিছুতে, মানে যে কোনো নিরামিষ রান্নাতে দিলে পরে খুবই স্বাদটা ভালো হয়। আর তাই জন্য আমি এটা যেহেতু কচুরিগুলো নিরামিষ, তাই একটু জিরে আর লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম, মানে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিনি। একটু চিনি দিলে, মানে পুড়ে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি হয় তো খেতেও ভালো লাগে। আর তাই জন্য সামান্য পরিমাণে চিনি, মানে দুই চামচ পরিমাণে চিনি আমি দিয়ে দিচ্ছি।
এখন এটাকে ভালোভাবে আমি নেড়ে নেব, ভালো অর্থাৎ ভালোভাবে এটাকে মেখে নেব এখানেই। আর নাড়তে নাড়তে দেখা যাবে যে এটা একদমই মানে ঝুরঝুরে হয়ে যাবে। কড়াইয়ে যখন নাড়বো তখন এটা কোনো মতেই ঝুরঝুরে হবে না। যখন এটা ঠান্ডা হয়ে যাবে না তখন হাত দিয়ে একটু ঝুরঝুরে করে নিলে এটা ঝুরঝুরে হয়ে যাবে। দেখো ঝুরঝুরে কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ময়দা থেকে একটা করে লেচি কেটে নিয়ে পুরগুলো ভরে নেব। আর অল্প একটু এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে একটু ভেতর দিকে করে নেব, যাতে এটা পুরটা কোনোভাবেই বাইরে বেরিয়ে না আসে। আর পুরটা ভরার সময় দেখো সামনের লেচিটুকু আমি কেটে নিয়েছি যাতে কোনো মতেই আর না বেরোয়। তো এইভাবে আমি সব লেচিগুলোর মধ্যে পুর ভরে নেব। আর ভরা হয়ে গেলে দেখো আমার ভরা হয়ে গিয়েছে। এখন একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইতে এই কচুরিগুলো ভেজে নেব। তাই কচুরিগুলো যেহেতু লুচির মতোই ভাজবো তাই পরিমাণে তেলটা একটু বেশিই দেব। তো তেলটা তো আর ফেলে দেওয়া যাবে না, আর এই তেলটা দিয়ে পরে কিছু আবারও বানিয়ে নেব। তাই যাই হোক একটু বেশি করেই তেল দিয়েছি। দেখো তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য আমি সামান্য একটু ময়দার কুচিয়ে দিয়েছি। দেখো তেলটা মানে হালকা গরম হয়েছে। ততক্ষণে আমি একটা কচুরি মানে একটা লুচি বেলে নেব। তো একটা আমি লেচি নিয়েছি আর একটু তেল দিয়ে দেখো আমি বেলে নিচ্ছি। আর দেখো এটা কিন্তু কোনোভাবেই বেরোচ্ছে না, যেহেতু আমি পুরটা খুব ভালোভাবে ভরেছি আর হাত দিয়ে খুব ভালোভাবে গোল করে নিয়েছি, তাই কোনোভাবে কিন্তু এটা বেরোবে না। তো এ দেখো কচুরিগুলো এখন তেলে দিয়ে ভেজে নিচ্ছে। দেখো ফুলছেও কত সুন্দর। আর ওইভাবে করলে না এগুলো খুবই ভালোও হয়। দেখো কোনোভাবে কিন্তু এগুলো বেরোচ্ছেও না। আমি পরিমাণে কিন্তু ছাতুর পুরটা অনেকটাই ভরেছি, তবুও কিন্তু বেরোচ্ছে না, যেহেতু যেহেতু খুব ভালোভাবে পুরটা ভরেছি। আর মানে পুরটা ভরার পরে বাকি যে ময়দাটা থাকছে সেটা যেহেতু কেটে দেওয়া হচ্ছে না, তো কোনোভাবে আর বেরোতে পারে না, তো ভালোই হয়। এভাবে করলে যে কোনো কচুরি বলো ডালপুরি বলো ভালোই হয়।
সব কচুরিগুলো এভাবে ভেজে নেব। আর চলো তোমাদেরকে একটা খেয়ে দেখাই। এগুলো খেতেও না দারুণ হয়েছিল।